অনেকেই জানতে চাইছেন সৌদি আরব থেকে বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে রেট বেশি পাওয়া যায় নাকি হুন্ডির মাধ্যমে পাঠালে বেশি পাওয়া যায়। আর সেই সাথে জানতে চাইছেন যে আজকে সৌদি আরবের কোন ব্যাংকের টাকা রেট কত। তো প্রথমে ব্যাংক এবং হুন্ডি। আসলে হুন্ডিটার সিস্টেম এটা একটা আলাদা একটা সিস্টেম, আর ব্যাংকের রেট হচ্ছে ব্যাংকের যে টাকা পাঠানোর সিস্টেম এটা আলাদা একটা সিস্টেম। ব্যাংকে যেটা পাঠাবো আমরা সম্পূর্ণ বৈধ এবং এর বেনিফিটও বেশি, এবং এই ক্ষেত্রে কিন্তু আপনি যেই দেশ থেকে টাকাটা পাঠাবেন সেই দেশেরও লাভ, এবং যেই দেশে পাঠাবেন মানে বাংলাদেশে পাঠাবেন সেই দেশেরও লাভ। আর হুন্ডি সিস্টেমটা হচ্ছে এটা মানি লন্ডারিং সিস্টেম। এর অনেকগুলা সিস্টেম আছে, আপনারা যদি এই নিয়ে পড়তে চান বা বিস্তারিত দেখতে চান সেই জন্য কিন্তু গুগলে গিয়ে সার্চ করলেও পেয়ে যাবেন হুন্ডি সিস্টেমটা কী। হুন্ডি কিন্তু মোগল সম্রাটের আমলে এটা বৈধ থাকলেও পরবর্তীতে এর অপব্যবহার কারণে এবং বর্তমান সরকার এটাকে অবৈধ বলে ঘোষণা এবং অবৈধ সম্পূর্ণ হুন্ডি সিস্টেমটা নিষিদ্ধ করা হয়েছে। আর এই যে ব্যাংকের সিস্টেম এবং হুন্ডি সিস্টেম দুইটার মধ্যে কিন্তু আমি দেখলাম যে ব্যাংকের রেটটা বেশি পাওয়া যায়। কারণ কি, ধরেন সৌদি আরবে আজকের রেট যদি 31 টাকা হয়, মানে 1 রিয়াল সমান 31 টাকা হয়, তাহলে কিন্তু আপনি হুন্ডিওয়ালারা দিতেছে মাত্র 30 টাকা 80 পয়সা বা 30 টাকা 90 পয়সা এরকম। তারা কিন্তু 10 পয়সা 20 পয়সা কম রেট দেয়, এবং সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের যে 2.5% সেটা কিন্তু না, এটা জাস্ট নির্দিষ্ট ফিক্স, আপনি যত টাকা পাঠাবেন এর উপরে। আর ব্যাংকে পাঠালে এটা নিরাপদ, এবং আপনার যদি কোনো কারণে ভুল করে কারো অ্যাকাউন্টে চলে যায় বা টাকাটা আটকে যায় সেক্ষেত্রে আপনি এটা ফেরত আনতে পারবেন, সেটা 6 মাস পরে হলেও কোনো সমস্যা নাই, আপনার টাকা আপনি নিশ্চিত পাবেন। এক্ষেত্রে কিন্তু দুই দেশের লাভ আছে। এবং এই সাথে যে ব্যাংকের যে টাকার রেটটা, এই টাকাটা যখন বাংলাদেশে ব্যাংকে যাবে, যাওয়ার পর বাংলাদেশ ব্যাংক আবার মানুষকে উৎসাহিত করার জন্য বা বেশি করে যেন টাকা পাঠায় এবং লাভবান বেশি হয় সেই জন্য কিন্তু 2.5% করে প্রণোদনা দিয়ে থাকে। তো এই কিছুদিন আগেও কিন্তু আগের সরকার, আগের প্রধানমন্ত্রী 5% দিলেও সেটা কিন্তু বেশি দিন দেয় না, কয়েক মাস দিয়েছিল, পরবর্তী সেটা অফ করে দিয়েছে। কিন্তু 2.5% এটা অনেক আগে থেকে চলতেছে, এবং গতকালকেও আমি টাকা পেয়েছি 2.5% প্লাস হয়ে। মানে আপনি সৌদি আরব থেকে বা বিশ্বের যে কোনো দেশ থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন, সেটা বাংলাদেশ ব্যাংকে যাওয়ার পর কিন্তু আপনার ওই টাকার সাথে 2.5% মানে লাখে 2,500 টাকা যোগ করে আপনার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। সেটা আপনি অ্যাকাউন্টে নেন অথবা ক্যাশে নেন বা আপনাকে অনেক সময় অনেকে নামের উপরে পাঠায়, যেভাবে নেন না কেন রেমিটেন্সের উপরে বাংলাদেশ সরকার এখনও 2.5% দিয়ে আসছে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা হুন্ডি ব্যবহার না করে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, এক্ষেত্রে আপনি নিজেও লাভবান হবেন এবং দেশও লাভবান হবে। আর এখন বলে দিচ্ছি আজকে সৌদি আরবের কোন ব্যাংকে টাকা রেট কত, সেই জন্য আমি সরাসরি দেখাবো, দেখানোর জন্য আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাচ্ছি। সৌদি আরব থেকে মোবাইলের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর জন্য সবচেয়ে সেরা যে রেটটা বা সেরা ব্যাংকে, মানে বাংলাদেশে আপনি যেই ব্যাংকে টাকা পাঠান না কেন, সৌদি আরব থেকে যখন টাকা পাঠাবেন, এই যে ফাওয়ারি দেখতে পাচ্ছেন, ফাওয়ারি স্মার্ট অ্যাপ, এটা আমি অ্যাপের মাধ্যমে দেখাই বা আমি নিজেও অ্যাপের মাধ্যমে পাঠাই। কিন্তু এই ফাওয়ারি ব্যাংক আপনি ব্যাংকে গেলেও যে রেটটা দিবে এবং অ্যাপসের মাধ্যমে পাঠাইলেও সেই রেটটা দেয়। অ্যাপসের মাধ্যমে পাঠালেও 5 পয়সা 10 পয়সা বেশি থাকে এবং খরচ কম, মাত্র বর্তমানে 8 রিয়াল 5 পয়সা করে খরচ নেয়। কিন্তু আপনি যখন ব্যাংকে গিয়ে পাঠাবেন তখন কিন্তু তারা 18 রিয়াল, 15 রিয়াল প্লাস ট্যাক্স, 15% ট্যাক্স, তারা 18 রিয়াল বা 18.5 রিয়ালের মতন তারা খরচ নেয়। তো সৌদি আরবের মধ্যে বেস্ট এবং বর্তমানে প্রায় 6 মাসের উপরে যাবৎ, প্রায় বছর কাছে আসছে, এই এক বছর যাবৎ এই অ্যাপসের মাধ্যমে সবচেয়ে সেরা রেট পাবেন আপনারা ফাওয়ারি স্মার্ট অ্যাপস বা ফাওয়ারি ব্যাংক থেকে। আর এরপরে যদি আমরা দেখি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখব যে এই যে টিকমো আছে, টিকমো, এই টিকমো অ্যাপসের মাধ্যমে পাঠাতে পারেন, তারপরে ইউরোপের মাধ্যমে পাঠাতে পারেন, মোবাইলি ফের মাধ্যমে পাঠাতে পারেন, ফেন্ডি ফে আছে, আলরাজি ব্যাংক আছে। এই যেই কয়টা আছে সবগুলোর মধ্যে আপনি যেটাতেই পাঠান সবচেয়ে সেরা রেট পাবেন ফাওয়ারি স্মার্ট অ্যাপে। তো ফাওয়ারি স্মার্ট অ্যাপ এটা হচ্ছে অ্যাপের মাধ্যমে বা আপনি ব্যাংকে, যেটা আমি বললাম ব্যাংকে গেলেও সিম পাবেন। তো আমরা এখন দেখব আজকের রেটটা কত, সেজন্য আমরা চলে যাব পাওয়ারি স্মার্ট অ্যাপসের মধ্যে। আমি দেখছি আপনারা যদি এই পাওয়ারি স্মার্ট অ্যাপসের মানে ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার কীভাবে করবেন সে নিয়ে আমার এই চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। বা আপনি যদি নিজে না জানেন তাহলে আপনি ব্রাঞ্চে গেলেও আপনাকে এটা করে দিবে, অ্যাপসের সিস্টেমটা করে দিবে। ফাওয়ারি ব্যাংক এবং আল জাজিরা ব্যাংক দুটো কিন্তু কার্যক্রম আলাদা হলেও একই কাজের। যদি আপনি কখনো অনলাইনের মাধ্যমে আল জাজিরা ব্যাংক অ্যাকাউন্ট করেন তাহলে আপনার ফাওয়ারি ব্যাংকের আর অ্যাকাউন্ট করার কোনো প্রয়োজন হবে না, আল জাজিরাই ফাওয়ারির মধ্যে সব কিছু চলে আসবে। তো সেই নিয়ে আমার এই চ্যানেলের মধ্যে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন কীভাবে আল জাজিরা ব্যাংকের অ্যাকাউন্ট করতে হয়। যাই হোক, এখন আমরা চলে যাব এখানে দেখেন মেনুতে, দেন আমরা চলে যাব পাওয়ারিতে, দেন আমি এখানে যাব মানি ট্রান্সফারে। মানি ট্রান্সফারে আসার পর এখানে আমি দিয়ে দেব বাই রিয়া। রিয়াতে সবচেয়ে বেশি রেট পাওয়া যায়। দেখেন এখানে কিন্তু মানিগ্রাম আছে, ডাইরেক্ট ব্যাংক আছে। ডাইরেক্ট ব্যাংক কিন্তু আসলে 4-5টা ব্যাংক থাকে, সবগুলো ব্যাংক থাকে না। জাস্ট এখানে রিয়ার দিবেন আপনারা, কারণ পাওয়ারির সাথে রিয়ার সাথে কন্ট্যাক্ট তারা সবচেয়ে বেশি রেট দিয়ে থাকে। দেন এখানে আপনি আপনার একটা বেনিফিশিয়ারি অ্যাড করে দিবেন, যেটা আমি আগে অ্যাড করে আছে আমার এই অ্যাকাউন্টের মধ্যে। আমার অ্যাকাউন্টটা খুব পুরনো একটা অ্যাকাউন্ট। দেন এখানে আমি ফ্রম মানে আপনার নিজের অ্যাকাউন্টটা দিয়ে দিবেন। দেন এখানে অ্যামাউন্ট আসলে এখানে আপনি আপনার অ্যাকাউন্টে টাকা থাক বা না থাক আপনি 1000 দিয়ে দিবেন। 1000-এর নিচে দিলে আপনার রেট দেখাবে, মানে পরবর্তীতে প্রসেসটা দেখাবে না। দেখেন এখানে দেখতে পাচ্ছেন আমরা আমাদের এখানে ফি হচ্ছে 7 রিয়াল, এটা ব্যাংকের ফি, আর এটা হচ্ছে ট্যাক্স, এই 1.5 রিয়াল ট্যাক্স, টোটাল 8 রিয়াল 5 পয়সা কাটবে। আর আজকের রেট যদি আমরা দেখি, আজকের রেট হচ্ছে দেখেন একটু আমরা উপরের দিকে যাব। দেখেন আজকের রেট হচ্ছে এটা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকের রেট। এই রেটে মানে সৌদি আরবের 1 রিয়াল সমান বাংলাদেশের এই রেটটা 31 টাকা 48 পয়সা। এটা আজকের রেট চলতেছে এখন রেট, কিন্তু এটা কিন্তু আপডেট হয়, উঠানামা করে। যাই হোক, এখানে দেখতে পারলেন। এখন আমরা প্রক্রিয়াক্রমে প্রসেস করলে আমাদের টাকাটা দেশে চলে যাবে। এখন আমি এখান থেকে লগ আউট দিয়ে চলে যাব। লগ আউট দিয়ে আসার পর এবার আমরা দেখব যে আল রাজি ব্যাংকে কত দেয়। তো আল রাজি ব্যাংকের মধ্যে আমরা চলে যাব। তো আমি আমার আল রাজি ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে চলে আসলাম। এখানে আসার পর আপনারা ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর আপনারা চলে যাবেন ইন্টারন্যাশনাল ট্রান্সফার। দেখতে পাচ্ছেন এটা ইন্টারন্যাশনাল ট্রান্সফার, এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনি আপনার একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন। আমি আমার অ্যাকাউন্টটা অ্যাড আছে, আমি আমার অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে ক্লিক করলাম, দেন এখানে আমি সোশ্যাল ইসলাম ব্যাংক এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এখন আমি জাস্ট এখানে 1 রিয়াল দেবো। দেন আমি এখানে নেক্সট প্রসেসে যাব। নেক্সট প্রসেসে আসার পর এখন দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে মাত্র আমাদের এই যে আল রাজি ব্যাংকের এই যে তথ্যটা, এটা আমার হচ্ছে 1 রিয়াল সমান বাংলাদেশের এই যে দেখতে পাচ্ছেন এটা 31 টাকা 20 পয়সা এটা রেট। কিন্তু এক্ষেত্রে আরেকটা সমস্যা হচ্ছে যেটা দেখেন আমরা একটু নিচের দিকে আসি, এই যে দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে আপনার কিন্তু অ্যাপসের মাধ্যমে পাঠালে 1000 রিয়াল পর্যন্ত 17 রিয়াল 25 পয়সা কাটবে। যদি 1000-এর উপরে যান তাহলে কিন্তু আপনার 23 রিয়াল করে কাটবে। তো এটা হচ্ছে 3000 পর্যন্ত লিমিট। 3000 উপরে গেলে আপনার আরও বেশি কাটতে পারে। আমাদের এখানে খরচও বেশি কিন্তু টাকার রেটও কম। তো এই জন্য দেখলাম আপনাদেরকে দেখালাম যে আসলে সবচেয়ে বেশি রেট পাওয়া যায় পাওয়ার স্মার্ট অ্যাপের মধ্যে। আর পাওয়ার স্মার্ট অ্যাকাউন্ট করার জন্য আপনি আপনার ব্রাঞ্চে যেতে হবে, যে কোনো পাওয়ারি ব্রাঞ্চে, অথবা আপনি অনলাইনের মাধ্যমে আল জাজিরা ব্যাংকের অ্যাকাউন্ট করলেও আপনি সেটা পেয়ে যাবেন। আশা করি বুঝছেন। তারপর যদি না বুঝেন কমেন্টে লিখবেন। আজকের জন্য পর্যন্তই, বাই বাই, টাটা, সালামু আলাইকুম।